অনেকেই জানতে চাইছো ড্রাগন গাছের শীতকালীন পরিচর্যা। চলো আজকে এই ভিডিওটাতে বলি তোমাদের ড্রাগন গাছের শীতকালীন পরিচর্যাটা কিভাবে করবে। এখানে যে পাকা ড্রাগন ফলগুলো তোলার ভিডিওটা তোমরা দেখছো, এটা কিন্তু নভেম্বর মাসের 28 তারিখে তোলা হয়েছিল। এই ফল তোলার ভিডিওটা তোমরা দেখতে থাকো আর তার সাথে জেনে নাও আমার ড্রাগন গাছগুলো আমি শীতকালে কেমন পরিচর্যা করি। যতদিন ফলের সিজন থাকে ততদিন কিন্তু আমি আমার ড্রাগন গাছগুলোতে কোনো রকম খাবার ব্যবহার করি না। তবে নভেম্বর মাস থেকে গাছে আর কোনো ফুল দেখতে পাওয়া যায় না, যে কাঁচা ফলগুলো থাকে সেগুলো আস্তে আস্তে পাকতে থাকে, আর এই পাকা ফলগুলো পেরে নিলেই ফলের সিজন কিন্তু শেষ। ফলের সিজন শেষ হওয়া মাত্রই ডিসেম্বর মাসের শুরু থেকেই সরিষার খোল পচা জল দিতে শুরু করি। 15 দিন বাদে বাদে খুব হালকা করে প্লেন জলের সাথে সরিষার খোল পচা জলটা ড্রাগন গাছের গোড়ায় আমি দিয়ে থাকি, আর সপ্তাহে একদিন করে প্লেন জল। এইভাবে মেনটেন করে চলতে থাকি। আর এই সময় ডিসেম্বর মাসের 15 থেকে 20 তারিখের মধ্যে একবার হার্ড জৈব সার দিয়ে দিই। হার্ড জৈব সার বলতে পুরানো গোবর সার ভালো করে রোদে শুকিয়ে ফ্রেশ ঝরঝরে করে তারপরে আমি গাছের গোড়ায় দিয়ে থাকি। আর এই হার্ড জৈব সারটা কিন্তু বছরে একবারই দেওয়া হয়। এছাড়া যে লিকুইড জৈব সারটা মানে সরিষার খোল পচা জলটা আমি ডিসেম্বর মাস থেকে দিতে শুরু করলাম, ওটা একদম কন্টিনিউ চলতে থাকবে গরমের আগ পর্যন্ত। ঠিক 15 দিন বাদে বাদে এই লিকুইড সারটা দিয়ে যাব ড্রাগন গাছে। তবে গরম পড়ে গেলে কিন্তু এই লিকুইড সারটা দেওয়াটা বন্ধ করতে হবে, তা না হলে গাছের ক্ষতি হয়ে যাবে।